সকাল থেকে কাজ করতে করতে শেষ, কতগুলি কাজ করলাম। এই বাড়িতে কাজ বেশি, টাকা দেওয়ার বেলায় নাই, যে দুইটা মাইনে বাড়িয়ে দেবে তা না। আর পয়লা বৈশাখে তো কোনো না জামা কাপড় দিল, না টাকা পয়সা দিল। একটা করে মহা কিপটে বাড়িতে কাজ পেয়েছি, ভালো লাগে না। ওই দেখো কতগুলো লাড্ডু এরকম ভাবেই রেখে দিয়েছে, না খাবে না কাউকে দেবে। একটা কাজ করি, কেউ নাই, একটা লাড্ডু খেয়ে নেই। ও মা, কি সুন্দর সুন্দর লাড্ডুগুলো। কিছু লাড্ডু না হয় মেয়েটার জন্য নিয়ে যাই, এমনিতে তো আর ওরা দেবে না, পচিয়ে নষ্ট করবে, তবু কাউকে খেতে দেবে না। কেউ দেখে ফেলার আগে আমি আরো দুইটা লাড্ডু তাড়াতাড়ি করে খেয়ে নিই। ইরে, কে জানি আসছে। আমি একটা কাজ করি, টেবিলের তলায় বসে বসে ঝাড় দিতে দিতে খাই।
ওই দেখো, ঘর ঝাড় দিচ্ছে, ঘরের একটা ময়লা পরিষ্কার হচ্ছে না। এই মালতী, এই, এরকম এটা কি করে ঘর ঝাড় দিচ্ছিস? আরে সবগুলো বালু তো পড়েই আছে, এই ঘরটা ঠিক করে ঝাড় দে। আরে কি রে, এই তুই কি কথা শুনছিস না?
হ্যাঁ, তো দিচ্ছি তো ঝাড়ু, এই যে, এই যে দিচ্ছি।
আরে তোর মুখ, তোর গালগুলি এরকম ভাবে ফুলে ফুলে আছে কেন? তোর মুখটা কিরকম লাগছে? এই, তুই মুখে কি ঢুকিয়েছিস রে? নিশ্চয়ই চুরি করে কিছু খেয়েছিস।
আমার মুখে? আমার মুখে আবার কি? কোথায় দেখলেন আমার মুখে? ওইগুলি তো আমি আমার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। না, না খেয়ে কি করে কাজ করব? আপনাদের বাড়িতে তো আর আমাকে কোনো কিছু খাওয়ান না।
মাইনেও দেবো, আবার টিফিনও খাওয়াবো। এত কিছু তো তোমাকে রাখার সময় পুষিয়ে রাখা হয়নি। তোমাকে রাখার সময় বলা হয়েছিল কি বেশি মাইনে নেবে না টিফিন নেবে, ওই কথাটা তখনই ফুরিয়ে রাখা হয়েছিল। এখন আর বেশি কথা বললে হবে না।
না না, আমি আপনাদেরকে টিফিন দেওয়ার কথা বলিনি। হ্যাঁ, আমি বাড়ি থেকে নিয়ে আসি, ওইটাই আমি খাচ্ছিলাম।
ও, কাজ করতে করতে খিদা লাগে, তাই তখন খাওয়ার জন্য। আর কথা আমাকে বোঝাতে হবে না। আচ্ছা নে নে, কাজগুলি কর।
হ্যাঁ, ভালো লাগে না, আমি কাজই করবো না এই বাড়িতে।
এখন থেকে নজরে নজরে রাখতে হবে। আজকে মিষ্টি চুরি করে খেয়েছে, কালকে সোনা গয়না কত কিছু নিয়ে যেতে পারে। কেন যে এখন তো কাজের লোকও পাওয়া যায় না যে এটাকে বাদ দিয়ে আরেকটা রাখবো।